চাঁপাইনবাবগঞ্জে নবাগত পুলিশ সুপারের সাথে সাংবাদিকদের মতবিনিময়। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলাকে অপরাধমুক্ত ও জনবান্ধব পুলিশিংয়ের কেন্দ্রবিন্দুতে পরিণত করার অঙ্গীকার ব্যক্ত করেছেন সদ্য যোগদানকৃত পুলিশ সুপার গৌতম কুমার বিশ্বাস। মঙ্গলবার চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এই প্রত্যয় ব্যক্ত করেন। নবাগত পুলিশ সুপার বলেন, জনগণের আস্থা ফিরিয়ে আনতে পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দেবে। তিনি বিশেষ করে মাদকদ্রব্যের অপব্যবহার, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য এবং বাল্যবিবাহ প্রতিরোধের বিষয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণের কথা ঘোষণা করেন। পুলিশ ও সাংবাদিক একে অপরের সহযোদ্ধা। আপনাদের বস্তুনিষ্ঠ লেখনী আমাদের কাজের ভুল ত্রুটি ধরিয়ে দিয়ে সঠিক পথে চলতে সাহায্য করবে। জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সাংবাদিকদের সর্বাত্মক সহযোগিতা একান্তভাবে কামনা করেন। মতবিনিময় সভায় উপস্থিত সাংবাদিকবৃন্দ জেলার ট্রাফিক ব্যবস্থাপনা সহ বিভিন্ন জনগুরুত্বপূর্ণ সমস্যা তুলে ধরেন। নবাগত পুলিশ সুপার ধৈর্য সহকারে সকলের বক্তব্য শোনেন এবং দ্রুততম সময়ের মধ্যে এসব সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। এ সময় স্থানীয় পত্রিকার সম্পাদক, বিভিন্ন টেলিভিশন, জাতীয় পত্রিকার চাঁপাইনবাবগঞ্জের দায়িত্বে থাকা সংবাদকর্মীরা সহ অতিরিক্ত পুলিশ সুপার ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
করেছি। তার আগে আমি পাবনা জেলায় অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে কাজ করেছি। বাগেরহাট জেলায় অতিরিক্ত পুলিশ সুপার খুব অল্প সময়ের জন্য কাজ করেছি। তার আগে পুলিশ হেডকোয়ার্টারে আমি এস সিনিয়র এএসপি হিসেবে কাজ করেছি এবং ওই সময়েই আমি মিশনে, দারফুর মিশনে, জাতিসংঘ মিশনে আমার কাজ করার সুযোগ হয়েছে। সার্কেল এএসপি হিসাবে আমি সুনামগঞ্জ জেলাতে সদর সার্কেলে কাজ করেছি এবং আমার প্রথম পোস্টিং ছিল, অর্থাৎ প্রবেশনারের পরে আমার প্রথম পোস্টিং ছিল সিআইডি রাজশাহী বিভাগ। যখন সিআইডি রাজশাহী বিভাগে এএসপি ছিলাম, সেটা দুই হাজার আট সালের কথা, এবং তখন এএসপি হিসাবে কিন্তু রাজশাহী বিভাগ বলতে তখন রাজশাহী ষোলোটা ডিস্ট্রিক্ট ছিল সম্ভবত।